আমি কি করে জানবো সে কেন আমার দিকে তাকিয়ে চোখ টিপ মারলো?
তুমি আমাকে অতটাও বোকা ভেবো না, আমি কিন্তু সব বুঝি।
আপনার বোঝা আপনি আপনার কাছেই রাখেন, আমাকে জ্ঞান দিতে আসেন না।
Okay fine.
এবার বুগামের বাবা তাকে ডাক দিলে বুগাম সেখান থেকে চলে যায়। উফ বাবা, বাঁচা গেল। আগে Crazy Lover খবরদারি করতো, এখন ইনি আবার এসে নতুন যোগ দিয়েছেন। ঠিক তখনই একটা মেয়ে এসে আমাকে জিজ্ঞেস করলো,
তুমি এখানে কি করছো?
তাকিয়ে দেখি আগের দিন রাস্তায় একটা মেয়ে আমার সাথে খারাপ বিহেভ করেছিল, ওই মেয়েটাই এখন দাঁড়িয়ে আছে আমার সামনে। আমি আমার আব্বুর সাথে এসেছি।
কে তোমার আব্বু?
মিস্টার জেহোপ। কেন, তুমি কে?
তুমি মিস্টার জেহোপের মেয়ে আর জাংকুকের সব থেকে বড় শত্রু। আমি জাংকুকের গার্লফ্রেন্ড, আর তুমি বারবার জাংকুকের দিকে তাকাচ্ছিলে কেন? সে আমার, ওকে?
তোমার নামটা জানতে পারি কি?
নাম দিয়ে কি করবা? সরো দেখি, আমার এখন অনেক কাজ আছে।
তারপরে মেয়েটা চলে যায়। আমার মনে একটা বড় খটকা লাগে যে জাংকুকের গার্লফ্রেন্ড কিভাবে? তাহলে ও যে আমাকে আজকে প্রপোজ করলো? না না, আমার জন্য একজনের লাইফ নষ্ট হতে দিতে আমি পারি না। মেয়েটাও হয়তো জাংকুককে অনেক ভালোবাসে। আমি কারো জীবনে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকতে চাই না। আমি জাংকুককে মানা করে দেব।
বুগাম তোকে ডাকছে মা।
হুম, যাচ্ছি আব্বু। এবার আমি বুগামের কাছে গেলাম। সেখানে অফিসে অনেকেই উপস্থিত ছিল। বুগামের কাছে যেতেই সে আমাকে প্রপোজ করে বসে।
I love you more than my life. Tae, do you love me?
আপনাকে আমি ভালোবাসা তো দূরে থাক, আপনাকে আমি পছন্দ অবধি করি না। আর আপনি কখনো আমাকে জীবনের থেকে বেশি ভালোবাসতে পারবেন না। আপনাকে আমি ভালোবাসি না। I just hate you.
তাহলে তুমি আমাকে ভালোবাসো না, তাই তো?
এই আপনি কি বয়রা নাকি? বললাম তো না।
বলে লাভ নাই সুইটহার্ট, বিয়ে তোমাকে আমাকেই করতে হবে। তে, তুই কিন্তু বেশি বার বাড়ছিস বলে দিলাম।
কেন আব্বু? আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে আমি বুগামকে বিয়ে করতে পারবো না।
বিয়ে তুই বুগামকেই করবি, আর কাউকে নয়।
ঠিক এরই মাঝে বুগামের বাবা বলে ওঠেন,
আরে বেয়াই মশাই, বাদ দেন তো, প্রথম প্রথম তো তাই একটু সংকোচ বোধ করছে। কয়েকদিন একটু বুগামের সাথে মেলামেশা করুক, দেখবেন ঠিক বুগামের প্রেমে ও হাবুডুবু খাচ্ছে। আচ্ছা আসি তবে, ভালো থেকো বাবা, সুস্থ থেকো। হুম আঙ্কেল। আরে আরে চলে যাচ্ছেন কেন? আর একটু বসেন। না না আর বসবো না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
এবার ওখান থেকে বেরিয়ে আসার পরে আব্বু আমাকে বলে,
তুমি এটা একদম ঠিক করে নিতে।
সরি আব্বু, কিন্তু আমার বুগামকে একদম ভালো লাগে না। আব্বু আর পথের মধ্যে আমার সাথে একটাও কথা জিজ্ঞেস করলো না। বাসায় এসে খাবার খেয়ে নিজের মতো রুমে চলে যায়। দরজা লাগিয়ে দিয়ে বারান্দায় বসে বসে ভাবতে থাকি জাংকুকের কথা। জাংকুক তো আমাকে ভালোবাসে, তাই না? এটা যদি ওর আগের গার্লফ্রেন্ড জানতে পারে তখন কি হবে? না, ওদের মধ্যে থার্ড পার্সন হয়ে ঢুকতে আমি চাই না। জাংকুক কেন আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো? কত ভালোবেসেছি তাকে, দিনের পর দিন রাতের পর রাত তাকে নিয়ে স্বপ্ন বুনেছি, কিন্তু এখন সে কিনা। কাল থেকে ওকে আমি পাত্তাই দেবো না। একসেপ্ট করা তো দূরের কথা, আর রিলেশন, হুম। এইসব ভাবতে ভাবতে বারান্দাতেই তে ঘুমিয়ে যায়। জাংকুক নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার প্রিয়তমা আপন মনে ভেবে চলেছে। লাইটের আলোয় তাকে কি অপরূপা লাগছে। অবশ্য তাকে এভাবে সবসময় দেখে, তবে যতবারই দেখে ওর প্রেমে পড়ে যায় আরো বেশি করে। যখন দেখলো ঘুমিয়ে পড়েছে তখন ওর মায়াবী চেহারা দেখে আর নিজেকে সামলাতে পারলো না। সোজা গিয়ে উঠে দাঁড়ালো তের বাসায়। তাকে চেয়ার থেকে তুলে কোলে করে বিছানায় শোয়ায়। তারপর ঠোঁট আর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে সেখান থেকে চলে যায়। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায়, কিন্তু আমি এখানে কিভাবে আসলাম? আমি তো বারান্দায় ছিলাম। হয়তো কখন ঘুমের ঘোরে চলে আসছি ঠিক নাই। যাক, মেন কাজ মানে গোসলটা সেরে নি, না হলে নিজের দিনটাই মাটি হয়ে যাবে। ভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে যায়। নিচে গিয়ে আম্মুকে আমি নিজে হাতে খাইয়ে দিতে বলি। কি ব্যাপার আম্মু, তুমি আমাকে আজকে নিজে থেকে খাইয়ে দিতে যাচ্ছিলে যে আমি বলার আগেই? চুপ, বোকার মতো একদম কথা বলবি না। আছিসই কয়েকটা দিন, তারপর তো তোর বিয়ে। আচ্ছা আম্মু, সত্যি কথা বলতো, তোমার কি মনে হয় বোকাম আমাকে পড়াবে? কি করে জানবো বলতো মা, সেটা সম্পূর্ণ ওর ইচ্ছে। আমি একটা হতাশার নিঃশ্বাস ফেললাম। ততক্ষণে আমার খাওয়া শেষ।
তো রাজকন্যার খাওয়া শেষ হয়ে গেলে এবার যাওয়া যাক।
আমরা ভার্সিটিতে একসাথে সবাই মিলে ক্যান্টিনে বসে আছি। ঠিক এমন সময় একটা ছেলে এসে,
I love you Tae, do you love me?
দেখেন ভাইয়া, আমি আপনাকে পছন্দও করি না, ভালোবাসি না, সো আপনি আমার থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আর এমনিতেও আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
এটা হতে পারে না, you will be just mine.
এটা বলেই কাই তের হাত ধরে নেয়। হাত ছাড়িয়ে সেখান থেকে তে অবশ্য চলেও যায়। অন্যদিকে জাংকুকে সবকিছুই দেখছিল। এবার জাংকুক মনে মনে বলে,
তুই আজকে আমার জানের গায়ে হাত দিয়েছিস তাই না? তুই আজকে শেষ। এই পর্যন্ত যতগুলো আমার জানের প্রপোজ করেছে সব কটাকেই শেষ করে দিয়েছি, তোকেও আজকে শেষ করব। তোর হাত তো আমি কেটেই ফেলবো। তুই তো আমার তের দিকে বাজে নজরে তাকিয়েছিস তাই না? এবার দেখ তোকে কি করি।
এবার জাংকুক কাউকে একটা কল করে।
কাই নামের ছেলেটাকে তুলে আন, আর আমি ওর ছবি পাঠিয়ে দিচ্ছি।
কাইকে বেঁধে রাখা হয়েছে। জাংকুক তার মুখোমুখি বসে আছে।
কে রে তুই? আমার জানের গায়ে হাত দিস, তাকে প্রপোজ করিস?
আমি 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 তাকে ভালোবাসি। তোর সাহস কি করে হয় তাকে প্রপোজ করার, তার গায়ে হাত দেওয়ার? সে শুধু আমার, যেটা আমার তার মাঝে আসবে তাকে আমি খুন করে দেব। আর এই হাত দিয়ে তুই আমার জানের নরম হাতে হাত দিয়েছিস, তাই না? তোর হাতটাই আমি আর রাখবো না।
এই বলে জাংকুক তার হাত দুটো প্রথমে কেটে ফেলে, তারপর এমন নির্মমভাবে হত্যা করে যে যে কোনো সাধারণ মানুষ, এমনকি যে কোনো সাধারণ ছেলে দেখলেও অজ্ঞান হতে বাধ্য।
লাশটা সরিয়ে ফেল এখান থেকে।
এবার জাংকুক নিজের রাগ দমন করার জন্য তার ভার্সিটির সামনে গিয়ে দাঁড়ায়। কখন তে বেরোবে, কখন তাকে দেখে নিজের মনের জ্বালা মেটাবে। ঠিক এমন সময় তে ভার্সিটি থেকে বেরোয়।
আসো সুইটহার্ট, গাড়িতে ওঠো।
সরি, আমি আপনার সাথে যেতে পারবো না।
কেন?
কারণ আমি আপনাকে ভালোবাসি না, আর আমি আপনাদের মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে থাকতে চাই না।
মানে তুমি তৃতীয় ব্যক্তি কখন হলে? আর আমাদের মাঝে এমন কি আছে যে তুমি তৃতীয় ব্যক্তি হয়ে গেলে?
আপনার গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড?
হুম, সে আমাকে বলেছে সে আপনার গার্লফ্রেন্ড।
আরে ওসব মেয়েরা আউলফাল কথা তো সবাই বলে।
না, এটা কোনো আউলফাউল কথা না, এটা সত্যি। আর আমার বিয়ের বেশি দেরি নেই, আর মাত্র কয়েকটা মাস। আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে সুখে থাকবেন, এটাই আশা করি। আসি, সরি, যাই।
তে তে শোনো আমার কথাটা। তে তে
আমার এই কথাগুলো বলতে বুকটা ফেটে আসছিল, তবুও মনকে কঠিন করে বলেই ফেললাম সব জাংকুককে।
এটা তুমি একদম ঠিক করলে না তে, এর শাস্তি তোমাকে পেতেই হবে। যতই দূরে পালাও আমার থেকে, বাঁচতে পারবে না। যেখানেই যাবে তুমি সেখানেই আমাকে পাবে। আর আমাকে খুঁজে বের করতে হবে ওই তৃতীয় ব্যক্তিটাকে, যে তোমার আর আমার মাঝে নতুন বাধা হয়ে দাঁড়িয়েছে। কেউ ওই মেয়ে যার কারণে তুমি আমাকে ছেড়ে চলে গেছো। আমি তো তাকে খুঁজে বের করবই, আস্ত রাখবো না তাকে।
আমার কিছুটা দূরে যেতেই মনে হলো যে আমার খাতাটা আমি ভার্সিটিতেই ফেলে আসছি, তাই আবার ভার্সিটির দিকে গেলাম। কিন্তু জাংকুক তেকে ফিরে আসতে দেখে প্রথমে ভাবলো যে সে তার কাছে আছে, পরে দেখলো যে না, সে ভার্সিটিতে ঢুকে যাচ্ছে। তাই কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য জাংকুক তেকে ফলো করতে থাকে। তে লাইব্রেরিতে ঢুকলো, একটু পুরনো লাইব্রেরিটা, প্রায় কলেজ ছুটির সময় বলে অন্ধকারই হয়ে গেছিল। তাই এই সুযোগ জাংকুক একদমই হাতছাড়া করতে পারবে না। আমি লাইব্রেরিতে ঢুকতেই সব লাইট অফ হয়ে যায় এবং তখনই দরজাও বন্ধ করার আওয়াজ পাই। আমি ভয়ে বলে উঠি, কে? বাইরের আলোর কারণে প্রায় সবকিছুই দেখা যাচ্ছে। তখন দেখলাম কেউ আমার দিকে এগিয়ে আসছে। আমি আবার জিজ্ঞেস করে উঠলাম, কে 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 আপনি?
আমি।
এটা তো এটা তো আমার স্বপ্নে দেখা সেই ভয়ঙ্কর কণ্ঠটার মতো। আস্তে আস্তে সে আমার কাছে আসতে লাগে। ও মা, এ তো দেখি জাংকুক, সেখানে কি করছে? তার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে পুরো রেগে আছে আমার ওপরে। জাংকুক তুমি?
হ্যাঁ আমি।
তুমি এখানে কি করছো?
কেন, আমি এখানে থাকলে সমস্যা কি জান?
আপনি দরজা কেন আটকেছেন?
কেন, তোমার কোনো সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা আছে। আমি আপনাকে ভালোবাসি না, এটা জেনেও কেন আপনি আমার পেছনে পড়ে আছেন? সরেন দেখি। এবার আমি সেখান থেকে চলে আসতে নিলে সে আমাকে হ্যাঁচকা টান দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে দাঁতে দাঁত চেপে পর বলে,
কোথায় যাচ্ছ জান আমাকে ছেড়ে? আমার থেকে দূরে যাওয়ার খুব শখ তোমার, তাই না?
আরে বাবা, আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে সুখে থাকুন না।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে তুমি আমার গার্লফ্রেন্ড? তুমি তো আমার বউ হও, আমার হবু বউ।
আমি আমার কথা বলিনি, আমি আপনার গার্লফ্রেন্ডের কথা বলছি।
আমার গার্লফ্রেন্ড তো তুমিই জান।
দেখেন, মশকরা করবেন না।
আর তুমি যে আমার সাথে তখন থেকে মশকরা করতেছো তার বেলা?
মানে আমি আপনার সাথে কি মশকরা করেছি?
ও লে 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 লে, মনে হয় তো কিচ্ছু জানে না আমার জানটা।
আপনি স্পষ্ট করে বলেন তো আপনি কি বোঝাতে চাইছেন?
আমার গার্লফ্রেন্ড তাই না? আচ্ছা, কি আমার গার্লফ্রেন্ড শুনি?
সেটা আপনিই ভালো করে জানেন।
তাহলে তুমি কিভাবে জানলে?
আমাকে একটা মেয়ে এসে বলেছে।
লাইক সিরিয়াসলি, কোথাকার না কোথাকার একটা মেয়ে এসে তোমাকে বলে দেবে আর তুমি সেটা বিশ্বাসও করে নেবে?
জি না, আমি বিশ্বাস করতাম না যদি না ও আমাকে পিক দেখাতো।
পিক? কিসের পিক? কার সাথে?
আপনার সাথে ওই মেয়েটার।
তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসি না, কাউকে না।
আপনি এখন সাধু সাজতে আসছেন তাই না? ধোকাবাজি তো ভালোই পারেন দেখছি।
মানে তুমি কি বোঝাতে চাইছো?
আমি বলতে চাইছি এদিকে আমার সাথে প্রেম করবেন, ওদিকে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবেন। আমি আপনার মতো এমন ধোকাবাজির সাথে প্রেম প্রেম পড়েছিলাম? জানেন আপনাকে কতটা ভালোবেসেছি? দিনের পর দিন, রাতের পর রাত আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছি। যাকে আমি কত একজন ভালো মানুষ মনে করেছি সে কিনা এইরকম।
চুপ! আমি খারাপ তাই না? আমি অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করি তাই না? এবার তোমাকে দেখাবো আমি কতটা খারাপ।